Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali blog. Good evening সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আসলে তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমি ভীষণ ভালো আছি। আর আজকে কিন্তু সরাসরি চলে এসেছি আমরা দমদম নালে ঝোলে মেলা উৎসবে। তো কি হচ্ছে না হচ্ছে, ভেতরে প্রচুর ফুডের মানে দোকান বসে আছে, বিভিন্ন স্টল আছে, বিভিন্ন জায়গা থেকে এসছে। তো সব কিছু কভার করবো, তোমরা কিন্তু বিদিশা বেঙ্গলি ব্লগকে ফলো করতে। চলো তাড়াতাড়ি করে ভেতরে যাই, সব কিছু দেখাচ্ছি।
মেলাতে ঢুকতেই যেটা প্রথম দৃষ্টি কাটলো সেটা হচ্ছে এখানে একদম বসে লাইভ পুরো পিঠে বানিয়ে দিচ্ছে। যে যেটা খেতে পছন্দ করে সেই পিঠেটাই হাতের সামনে কিন্তু অনায়াসে চলে আসছে, যেটা কিন্তু আমার ভীষণ মজাদার লেগেছে। আর টেস্ট নিয়ে কোনো কথা হবে না, পুরো মনে হচ্ছে ঘরোয়া পিঠেই খাচ্ছি।
এটা কি আছে? এটা কি দাদা? কত করে আছে এগুলো? সীতাভোগগুলো?
বিরিয়ানি, মোরগ বিরিয়ানি।
সবই বিরিয়ানি?
তিনটে বিরিয়ানি, এগুলো কাবাব আছে।
কি এগুলো চিকেন না মাটন কাবাব?
এটা মাটন গ্যালোটি আছে, গ্যালোটির সঙ্গে পরোটা।
আচ্ছা, কি রেঞ্জ আছে ওগুলো?
এটা 329।
329। আর মুরগ বিরিয়ানির কি রেঞ্জ আছে?
299।
দেখি একটু।
এইদিকে স্টলে বসেছিল নবদ্বীপের লাল ক্ষীর দই, যেটার টেস্ট ছিল কিন্তু অনবদ্য, আর প্রচুর মিষ্টির সম্ভার ছিল। তার মধ্যে থেকে আমি টেস্ট করেছিলাম কাঁচা লঙ্কার রসগোল্লা, যেটা কিন্তু অতুলনীয় খেতে ছিল।
এটা কি প্রন?
হ্যাঁ, গোল্ডেন ফ্রাই প্রন।
কি রেঞ্জ আছে এগুলো?
এই তো প্রাইস দেওয়া আছে।
ও, নাগের বাজার।
একটা মেলার মধ্যে কিন্তু হাতের কাছে সব খাবার কিন্তু অ্যাভেলেবেল ছিল। দেখো এদিকে কিন্তু বসে গেছে কিন্তু বাম্বু বিরিয়ানি, যেটা খুবই সুন্দর ছিল। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, পরে তোমাদের সাথে আমি স্টলটা শেয়ার করে দেবো। এদিকে ছিল কিন্তু বাসন্তী পোলাও থেকে mix fried rice, chicken, mutton, paneer সবই ছিল, সবই।
কেমন?
দারুণ।
কি কি নিয়েছো তুমি?
বাসন্তী পোলাও, চিকেন, আর একটা প্লেটে আসছে ফের বাসন্তী পোলাও আর ভেটকি ফ্রাই। এটা কি আমার দুটো পিস? দেখো আর একটা প্লেটে পোলাও আর ভেটকি ফ্রাই এসছে। তো ভীষণ টেস্টি, বিশ্বাস করো। মেলার খাবার মানে এই নয় যে খারাপ, কারণ প্রত্যেকটা দোকানে যে স্টলগুলো এসছে সবকটা মানে কিন্তু ভালো ভালো রেস্টুরেন্ট থেকে এসছে। তো ভীষণ ভালো খাবার কোয়ালিটি, খাবার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এখন আমরা খাবারটা এনজয় করি।
সেই স্বাদ, অসাধারণ স্বাদ।
সত্যি কিন্তু তাই, মানে পোলাও আর চিকেন দারুণ লাগছে, দারুণ। আমার তো এমনি বাইরের খাবার নিয়ে খুবই রেস্ট্রিকশন, কিন্তু আজকে রেস্ট্রিকশন মানছি না। আজকে তোমাদের জন্য আর আমার নিজের জন্য খাচ্ছি।
এই ভালোবাসার অপরূপ ছোঁয়ায় দিনে আমাদের তো যে আজকের দমদম নালে ঝোলে খাদ্য মেলার এই সাংস্কৃতিক মঞ্চে তাদের পারফরমেন্স মাননীয় দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক আমন্ত্রণ এবং নিমন্ত্রণ আপনাদের জন্য, এবং যে ভালোবাসার আয়োজনে আপনারা আজ বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে
ভেটকিটা পুরো সফট আর দারুণ খেতে, দারুণ।
বাহারি খাবারের আয়োজন আমাদের সকলের কাছে যে আন্তরিকতার ছোঁয়া এবং ভালোবাসার ছোঁয়া।
দাদা বৌদির বিরিয়ানির কাউন্টারের সামনের অবস্থা দেখো, 5টা থেকে বলেছে বিরিয়ানি অ্যাভেলেবেল পাওয়া যাবে। এর মধ্যে থেকে একটা লম্বা লাইন পড়ে গেছে, তো আমরাও ভাবছি আমরা লাইন দেবো, তাই তো?
দেবো।
আমরাও লাইন দেবো, কারণ দাদা বৌদির বিরিয়ানি আমি আজও পর্যন্ত এখনো টেস্ট করিনি, তবে এই নালে ঝোলে মেলাতে কিন্তু আমি আজকে টেস্ট করেই ছাড়বো।
আর একটা স্টলে চলে এসেছি, যে স্টলটার নাম ছিল পৌষ পার্বণ, যেখানে ঢাকার সমস্ত পিঠের পুরো একটা বলবো মানে পিঠের পুরো একটা মেলা চলছিল। মানে কি পিঠে নেই, বা পাটিসাপটা থেকে শুরু করে পুলি পিঠে থেকে শুরু করে রসমালাই থেকে শুরু করে মালপোয়া থেকে শুরু করে চুষি পিঠে থেকে শুরু করে সব ধরনের পিঠে রয়েছে, যা দেখে কিন্তু বাঙালির জিভে কিন্তু জল আসবে। চলে এসেছি কিন্তু আর একটা নতুন স্টলে, আর এই স্টলে কিন্তু যেটা মেন আকর্ষণ ছিল এই চিকেন রাবটা কিন্তু দেখতে দারুণ লাগছিল, আর যেটা টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ভীষণ টেস্টফুল খাবারটা ছিল আর দেখতেও কিন্তু খুবই সুন্দর ছিল। দমদম নালে ঝোলে ফুড ফেস্টিভ্যালে কিন্তু মেন আকর্ষণ ছিল বিকেল 5টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ফুচকা আর গরম রসগোল্লা খাওয়াটা পুরো ফ্রিতে ছিল, যে যত পারে খেতে পারে। তার লাইন কিন্তু বিশাল একটা রকম পড়ে গিয়েছিল। দেখো, আমি কিন্তু লাইনের অবস্থা দেখে আর সাহস করে লাইনে দাঁড়াইনি, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম।
প্রচুর খাবার দাবার, আমি ভীষণ এক্সাইটেড, বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা খাবো। প্রচুর খাবার, মানে হিউজ। আর সব থেকে ভালো লাগছে বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টগুলোই এখানে চলে এসেছে, মানে আউট আছে, তারপর দাদা বৌদি রয়েছে, ওদিকের একটা কি দেখলাম ডেজার্ট, হ্যাঁ পাটি সাপটা থেকে শুরু করে ক্ষীর মালাই, শক্তিগড়ের মিহিদানা, ল্যাংচা সব কিন্তু আজকে ট্রাই করবো। পকেট কিন্তু আজকে ফাঁকা করে দেবো। তো আমি অপারেশন হয়েছে কি? অপারেশন হয়নি আমি, আজকের দিনের জন্য আমি অপারেশন হয়নি। খাওয়া দাওয়া স্টার্ট করবো। সামনে কিন্তু একটা প্রোগ্রাম চলছে, তো খুব এক্সাইটেড। আজকে বাড়ি ফিরতে প্রচুর রাত হবে। তো সবে পোলাও আর চিকেন আর ভেটকিটা ট্রাই করেছি, এখন দেখা যাক এদিকে কি খাই না খাই, সব কিছু তোমাদেরকে দেখাবো। বিদিশা বেঙ্গলি ব্লগে কিন্তু তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর তার জন্য কি করতে হবে, ফলো করতে হবে। চলো দেখতে থাকো। ক পিস থাকবে?
4 পিস।
4 পিস 100। এটা 4 পিস 100, আর এটা 4 পিস 120। কোনটা নেবে বলো? আমরা ভেটকি ফিশ ফিঙ্গার নিয়েছি, এখানে 4 পিস 120 করে। এটা নিয়েছি এক প্লেট, আর নিয়েছি গোল্ডেন ফ্রাইড প্রন, এটাও এক প্লেট 100 টাকা, তো এটাও নিয়েছি।
হোটেলের ছেলেটাকেই পাঠিয়েছে, ওকেই পাঠিয়েছে, ওকেই পাঠিয়েছে, ওই তো ওই কাটছে।
পুরো চিংড়িটা পুরো ফ্রেশ, একদম সলিড। পুরোটাই সলিড ভেটকি মাছ রয়েছে। এটা হচ্ছে ভেটকি ফিঙ্গার, টেস্ট করে বলছি। দারুণ খেতে।
চলে এসেছি আর একটা নতুন স্টলে। এই স্টলে কিন্তু ভীমনাক্সের প্রচুর ভ্যারাইটিস সন্দেশ থেকে মিষ্টি এবং নারকেলের সন্দেশ, জলভরা সন্দেশের কিন্তু অফুরন্ত সম্ভার ছিল। আর তার পাশাপাশি কিন্তু ডিমওয়ালা বলে আর একটা স্টল ছিল, যেখানে আমার ভীষণ নতুনত্ব লেগেছে যে এখানে চিকেন এরকম এগুলো স্টিক ছিল, যার মধ্যে ডিম দিয়ে এটা এরকমভাবে ফ্রাই হয়ে বেরোচ্ছিল এবং খুবই নতুনত্ব লেগেছে এই বিষয়টা এবং খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল।
আমরা এরপরে সরাসরি খেলায় চলে যাব। প্রথম যে রাউন্ড, সেই রাউন্ডের নাম হচ্ছে ধরতে পারলে, অর্থাৎ টোটাল
চলে এসেছি কিন্তু আর একটা নতুন স্টলে, যে স্টলে ছিল কিন্তু কাবাবের অফুরন্ত ভান্ডার বলতেই পারো। দেখো একটা করে স্টিকে ছিল কিন্তু 5 পিস করে কাবাব, যার দাম ছিল কিন্তু 150 টাকা। তন্দুরি কাবাব, রেশমি কাবাব, হরিয়ালি কাবাব কি ছিল না। পাশের দোকানে চলছিল কিন্তু কবিরাজি, ফিশ কবিরাজি, চিকেন কবিরাজি, গরম গরম ভেজে ওরা কিন্তু দিচ্ছিল, খুবই টেস্টি ছিল। আর বুঝতেই পারছো বাঙালির 12 মাসে 13 পার্বণ, শীতকালে কিন্তু আমরা সবাই ওয়েট করে থাকি কখন এইরকম ফুড ফেস্টিভ্যাল আসবে আর আমরা সবাই বিশাল মানে মজা করব আর খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আমার তো ভীষণ মজা হয়েছে, আর তার মধ্যে এইরকম গরম গরম খাবার কে আর লোভ সামলাতে পারে বলো। শীতকালে চা ছাড়া কিন্তু ফুড ফেস্টিভ্যাল চলতেই পারে না, তো সেটাই ছিল কিন্তু এই ফুড ফেস্টিভ্যালের মধ্যে চা। তো আমি কফি আর বর চা নিয়ে কিন্তু জমিয়ে কিন্তু খাওয়া শুরু করলাম। শীতকালে কিন্তু আর একটা অন্যতম সুন্দর আকর্ষণ কাটছিল জয়নগরের মোয়ার দিকে, কারণ এই জয়নগরের মোয়াটা কিন্তু প্রধানত শীতকালেই হয় আর এটা কিন্তু খেতে দারুণ হয়। আর এদিকে ছিল কিন্তু একটা পানের স্টল, রকমারি জিনিসপত্র দিয়ে পান বানিয়ে সবাইকেই দিচ্ছিল, যেটা সবাইয়েরই খুবই মন কাটছিল, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর ফ্রাই জোন নিয়ে কিন্তু সত্যি কোনো কথা হবে না। এখানে ছিল মাছের কচুরির সাথে আলুর দম, 2 পিস কচুরি আর 2 পিস আলু দিয়ে আলুর দম, মাত্র 50 টাকা ছিল, কিন্তু দাম অনুযায়ী খাবার কোয়ালিটি ছিল কিন্তু অসাধারণ। পুরো গরম গরম মাছের কচুরি কিন্তু ওরা ভেজে কিন্তু সার্ভ করছিল, যার টেস্ট ছিল কিন্তু অতুলনীয়। এই মেলার মধ্যে কিন্তু এই খাবারটা আমার বেশি মানে জিভে জল এনে দিয়েছে বলতে পারো। আর এই খাবারটা আমার ভীষণ টেস্ট লেগেছে। আমরা দুজনে মিলে কিন্তু খাবারটা খুবই এনজয় করেছি আর খাবারটা তোমাদের সাথে শেয়ারও করে দিলাম, খুবই সুন্দর ছিল খাবারটা। যতই যা খাই না কেন বিরিয়ানি না খেলে কিন্তু পেট শান্তি হয় না, সেটাকেই শান্ত করার জন্য কিন্তু চলে এসেছি আমরা বিরিয়ানি স্টলে। এই ফুড ফেস্টিভ্যালে কিন্তু তিনটে কিন্তু বিরিয়ানির কাউন্টার ছিল, এক হচ্ছে আউট, দুই হচ্ছে দাদা বৌদি আর তিন হচ্ছে আমিনিয়া। আউট আর আমিনিয়া কিন্তু আমরা সবাই টেস্ট করেছি, সবাই না সরি, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু টেস্ট করেছি, দাদা বৌদি টেস্ট করা হয়নি। তো আমরা চলে এসেছি কিন্তু দাদা বৌদির বিরিয়ানি স্টলে, দারুণ বিরিয়ানি ছিল। দাদা বৌদির বিরিয়ানি খেতে খেতে ফুড ফেস্টিভ্যালের মধ্যে চলছিল নালে জ্বলে দাদাগিরি, তো যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। চারজন পারফর্মার ছিল, খুব ভালোভাবে কিন্তু পারফরমেন্স করছিল। অনেকদিন পরে কিন্তু এরম টাইপের কিন্তু দাদাগিরি আমরা দেখতে পেলাম, যার জন্য কিন্তু খুব এনজয় করছিলাম। আর তার সাথে কিন্তু গরম গরম বিরিয়ানি, আর কি চাই।
আমরা সেখানে গিয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি কিছুদিন আগে। +25।
বাঙালির বাড়ি, বিয়ে বাড়ি বা ফুড ফেস্টিভ্যাল যাই বলো না কেন, যেখানেই যাবে লাস্ট পাতে কিন্তু মিষ্টি কিন্তু মাস্ট। আমরা সেটাই কিন্তু করেছি। ফুড ফেস্টিভ্যালে গিয়ে কিন্তু মিষ্টি খেতে কিন্তু লাস্ট পাতে আমরা ভুলিনি। আর দেখো এখানে নিয়ে নিয়েছি নবদ্বীপের কাঁচা লঙ্কার রসগোল্লা। আর এক্স্যাক্ট এই মিষ্টির নামটা আমি ঠিক ভুলে গেছি, বলতে পারছি না, কিন্তু দুটো মিষ্টি কিন্তু অতুলনীয় খেতে ছিল, ভীষণ সফট ছিল, খুব টেস্টি ছিল মিষ্টিগুলো। তো আমি ভীষণ খাচ্ছিলাম আর খুব এনজয় করছিলাম। আর এদিকে শুধু আমি কিন্তু একা খেয়েছি তাও না, হাজব্যান্ডকে কিন্তু রীতিমতো খাইয়েও দিচ্ছিলাম, কারণ বুঝতেই পারছো সে হাতে প্লেট নিয়ে আছে, এদিকে ক্যামেরা করে দিচ্ছে, ওকে তো দিতেই হবে। এইরকম একটা ফুড ফেস্টিভ্যালে আসতে পেরে ভীষণ মজা করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর বাঙালির মজা আর খাওয়া দাওয়া ছাড়া জীবনে আছেই বাকি। তো যাই হোক, আবার অপেক্ষায় থাকলাম নেক্সট ইয়ার কবে আবার এই ফুড ফেস্টিভ্যালে আসতে পারবো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।